পাঁচিল ভেঙে দিয়েছে, পাঁচিল ভেঙেই তো জেসিবি ঢুকিয়েছে, গুড়িয়েছে।
ইয়ে আবাসটা দেখতে বলে।
আরে ভাই, ওখানটায় এইটা দেখবে তুই, ওইখানটায় রাখলে তোর ক্ষতিটা কি? এখান থেকে
বে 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 লে লে।
চুপ চুপ চুপ। এটাই কি তালা মারা? আপনারা তালাটা ঝুলিয়েছিলেন না পুরসভার তরফ থেকে? হ্যাঁ ভাবিদা, পুরসভার তরফ থেকে মানে সেই পুরসভার তালা ইয়ে মারা ছিল, সিল করা ছিল, তাই তো? এগুলো কিছু না খুলে পাঁচিল ভেঙে এটা করা হয়েছে, বুঝতে পারছেন? তালা মারা তালা মারা অবস্থায় রয়েছে।
এবং যে একটা নির্মাণ ছিল সেই নির্মাণটাকেও ভাঙা হয়েছে। তো এটাই আমরা দেখে যাচ্ছি। আপাতত কিছুজন কাজ করছিল ডেমোলিশনে, তাদেরকে আপাতত কাজটা বন্ধ রাখতে বলা হয়েছে। আমরা যিনি জায়গাটা কিনেছেন তাদের সঙ্গে যোগাযোগ করে পৌরসভায় তাদেরকে ডেকে নিয়ে এসে বিষয়টা বুঝতে চাইবো যে ব্যাপারটা কি হচ্ছে।
নির্মাণ বলতে কি ছিল এখানে?
নির্মাণ বলতে এখানে একটা পুরনো বাড়ি ছিল, সেই বাড়িটাকে ভাঙা হয়েছে। সেটা মানে পৌরসভাকে অন্ধকার রেখেই ভাঙা হয়েছে এবং ছুটির দিন।
ফেব্রুয়ারি মাসে আপনারা তো তালা ঝুলিয়েছিলেন, বন্ধ নির্দেশ দিয়েছিলেন, তারপরেও এটা ভেঙে গুড়িয়ে দেওয়া হলো।
হ্যাঁ, তো এই বিষয়টা দেখার জন্যই আমরা এসেছি। এখানে আমাদের পুরো ইঞ্জিনিয়ারিং টিম এসেছে। আমরা যেটা দেখলাম সেটাই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট আকারে জমা দেবো।
পৌরসভা কি জানতো না এই বাড়ি ভাঙা হচ্ছে?
না না, পৌরসভার কাছে এরকম কোনো রিপোর্ট ছিল না। আপনাদের কাছ থেকে পাওয়া খবর অনুযায়ী তৎক্ষণাৎ আমরা এখানে এসেছি। আর যেহেতু ছুটির দিন ছিল, তো সেই জন্য।
বলছি, যেহেতু পৌরসভার একটা আইনকে ভায়োলেট করা হলো, সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হতে পারে?
পৌরসভার আইনকে বলতে মানে হ্যাঁ, এইটা বিষয়টা দেখুন, বিষয়ে কি ব্যবস্থা নেওয়া যাবে সেটা তো সিদ্ধান্ত আমরা নিতে পারি না।
যেহেতু তালা মারা হয়েছিল, ব- কাজ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছিল।
আমরা আপাতত যেটা করব, আমরা এটা রিপোর্ট আকারে জমা দেব এবং আমাদের বোর্ড অফ কাউন্সিলর রয়েছে, চেয়ারম্যান ম্যাডাম রয়েছে, এক্সিকিউটিভ অফিসার রয়েছেন, ওনারা সিদ্ধান্ত নেবেন যে পরবর্তী পদক্ষেপ কী হবে।
আপনার।
এখনো কাজ চলছে। সকাল থেকে চলছে।
আপাতত কাজটা বন্ধ রাখতে বলা।
যখন ভাঙা চলছিল তখন অর্ধেক ভেঙেছিল, তখন পুরসভা কাজ বন্ধ দিয়েছিল, নির্দেশ দিয়েছিল, কিন্তু এই পাঁচিল ভেঙে পুরো ঘুরিয়ে দিয়ে গেল, ঘুরিয়ে দিয়েছে প্রমোটাররা পুরোপুরি ভাবে কাজ চলছে।
কাজ বন্ধ করেছে সেইটা প্রসঙ্গ। এই কাজ বন্ধ করেছে ওদের কাছ থেকে একটা বক্তব্য নিয়ে নে।
কিন্তু এই মুহূর্তে সাংঘাতিক বাজে অবস্থা, সত্যি চোখে জল আসবে, চোখে জল আসবে।
কাজ বন্ধ করেছে একটা, আরে কাজ বন্ধ,
কাজ বন্ধ হয়ে গেছে। এই যে শুভদীপ, শুভদীপ দেখো তো পাঁচিল কিভাবে ভেঙেছে, দেখো শুভদীপ দেখো, এই যে পাঁচিল ভেঙেছে, মানে পুরসভা গেটে দিয়ে তালা মেরে দিয়েছিল, দিয়ে পারি, মানে পুরসভার আইন বলে কিছু নেই, তাদের কাছে নেই।
কাজ বন্ধ করতে বলেছে ওদেরকে, সেইটা নিয়ে একটা নিয়ে নে।